আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে অনেক সুন্দর কিছু হচ্ছে থ্রি পিস নিয়ে। আর এগুলো হচ্ছে আপনার রিসিকা সিল্কের রিসিকা সিল্কের থ্রি পিসের জন্য অনেকেই বলছিলেন অরিজিনালটা দেখাবো, বাট অফার প্রাইস একদম। এগুলো হচ্ছে সব প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জামা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আমরা একটা ডিটেলসে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। সেটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার না কি হবে আমরা দেখিয়ে দিই। সালোয়ারগুলো হবে এটা সেলফ প্রিন্টেড, আর ওড়নাটা পিওরের মধ্যে, খুব সুন্দর একটা ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সাতশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব এটার, এটার উপরেই দেখান ভাই কালারগুলো। সেটা হচ্ছে চকলেট কালার, এটার মধ্যে আরেকটা কালার হবে ব্লু। এভাবেই থাক, আর বাকি কালারগুলো দেখাই। প্রিন্ট একই, শুধু কালার চেঞ্জ। এটা হচ্ছে ওয়াইন কালার, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি, হ্যাঁ এটা দেখাই। এটা এগুলো নতুন আসছে না প্রিন্টগুলো, এই প্রিন্টগুলো একদম নিউ প্রিন্ট।
হ্যাঁ,
সো এটাও ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, আমি দেখাচ্ছি। এটা রিসিকা সিল্কের মধ্যে। সো এটা হচ্ছে জামা, খুব সুন্দর একটা কালেকশন জামা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হাতার কাপড় সাইডে দেওয়া আছে।
হাতার কাপড় একসাথেই দেওয়া আছে না, সালোয়ার হবে আর ওড়না হবে। সালোয়ারটা সেলফ প্রিন্টের, আর এটার সাথে ওড়নাটা হবে পিওরের মধ্যে, একদম পিওর শিফনের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টের হবে। এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালার দেখাবো। এটার মধ্যে আছে ব্লু কালার, এটার মধ্যে আছে অলিভ গ্রিন কালার, আর একটা হবে চকলেট কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এইটা দেখাই ভাই, এটাও নতুন প্রিন্ট একদম, এটা কিন্তু আগে আমরা দেখাই নাই। চকলেট কালারের মধ্যে আছে, এটাও খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। দেখুন, এটা হচ্ছে জামাটা। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার আর ওড়না পিওরের মধ্যে। এটার প্রাইস একই, প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চকলেট কালার, বাকি কালারগুলো দেখাই। এটার মধ্যে কালার রয়েছে এই যে ব্লু কালার, তারপরে আছে সুরমা কালার, আর একটা থাকবে হচ্ছে মানে এটা ব্ল্যাকিশ টাইপের সুরমা, এটা হচ্ছে ওয়াইন কালার। প্রাইসটা একই। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আর নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও নতুন প্রিন্ট। সো এটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ার নাকি থাকবে, দেখিয়ে দেন ভাই সালোয়ার না। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না পিওরের মধ্যে। হ্যাঁ, এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে ওড়না পিওরের মধ্যে। সো বাকি কালারগুলো দেখান। এটার মধ্যে কালার রয়েছে আপনার এই যে এটা একটা colour, green colour, mint green, আর একটা হবে হচ্ছে ব্রাউন কালার। প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। প্রত্যেকটার মধ্যে কালার আছে।
এই যেটা একটা আছে দেখুন, এভাবেই দেখেন। হ্যাঁ, এটা একটু কাজ দেখেন, এটা একটা আছে, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর সরি সালোয়ারটা নিচে প্যানেল করা, আর ওড়নাটা পিওরের মধ্যে। দামটা তো সেম। এটার কালার হবে দুইটা, আর একটা হবে হচ্ছে আপনার ব্ল্যাক, চকলেট কালার, সরি। প্রাইসটা একই
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা দেখেন ব্ল্যাকটা, এই যেটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে জামা, মানে অল ওভার একই প্রিন্ট। হ্যাঁ, আগে যতগুলো ওপেন করে দেখিয়েছি সবগুলোর এগুলো একই প্রিন্ট, জাস্ট হচ্ছে আপনার অনেকটাই কাপড়, এই জন্য আমরা এইভাবে ওপেন করে দেখাচ্ছি। প্রাইসটা একই। আর এগুলো আসলে খুবই কমফোর্টেবল, আর কাপড়গুলো খুব সিল্কি সিল্কি টাইপ, এটা আপনারা নিশ্চয়ই জানেন। প্রাইসটা একই থাকবে। আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক, আর একটা আছে এই যে হোয়াইট। প্রিন্টটা একটু চেঞ্জ, বাট একই প্যাটার্ন। প্রাইসটা একই না?
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ব্লুটা, এটার দুইটা কালার। সেটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার। সালোয়ারটা এটাও নিচে মেবি প্যানেল করা, হ্যাঁ এই যে প্যানেল করা, আর সাথে ওড়না আছে পিওরের মধ্যে। দামটা একই। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটু ওয়াইন কালার হবে। আচ্ছা, এইটার নতুন প্রিন্ট, এটার আবার চারটা কালার আছে, এটা একটু দেখাই আপনাদেরকে। এই যেটা হচ্ছে জামাটা, কাপড়গুলো খুবই সফট আর কমফোর্টেবল, মানে যে কোনো ওয়েদারে ওয়েদার ফ্রেন্ডলি আর কি। এটা হচ্ছে সালোয়ার সেলফ প্রিন্টের, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। দামটা একই। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এই মানে এটার কালারগুলো, এটা ব্লু, এটা ওয়াইন কালার, আর একটা আছে এই কালার। প্রাইসটা কি সুরমা কালার। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটাই দেখেন, হ্যাঁ এটা কি কালার তিনটা না?
তিন
ওকে, তিনটা কালার। এটা হচ্ছে আপনার ব্রাইট ইয়েলো কালারটা, সেটা হচ্ছে জামা, সাথে সালোয়ার হবে, সালোয়ার নিচে প্যানেল করা, আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লু কালার, সেম সাতশো পঞ্চাশ। আর একটা হবে গোল্ডেন কালার, সেম সাতশো পঞ্চাশে। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, কালার হবে এটার মধ্যেও তিনটা। সেটা হচ্ছে আপনার জামার কাপড় বা প্রিন্টটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কিন্তু একটা সেলফ কাজ করা আছে, দেখতে পাচ্ছেন প্রিন্ট আছে আর কি, ওড়নাটা শিফনের। কালার হবে এটার মধ্যে আপনার ব্ল্যাক, আর একটা হবে ডিপ, লাইট ডিপ। হুম, প্রাইসটা একই। নেক্সটটা দেখাই, এটার হচ্ছে ভাই ইয়েলোটাই দেখান। সামনে পূজা আসে, এই ধরনের কালেকশন কিন্তু পূজার জন্য নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালার হবে। এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে এটা সেম।
সেম।
ওকে, ওড়নাটা পিওরের। কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, ব্লু কালার, আর একটা হবে গোল্ডেন কালার। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় একটাই কালার না, এগুলো সব একটা করেই কালার।
হ্যাঁ, আসুন।
আচ্ছা, এটা দেখাই একে, জামাটা, সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইসটা একই সালোয়ার, এটা হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ, কালার হবে ব্ল্যাক। আচ্ছা, আর এগুলো সব একই প্রিন্টের, মানে প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে। আমরা এভাবে একটু দেখিয়ে দিই। এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এইটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, এটা সালোয়ার, এটা হচ্ছে পিওরের ওড়না, দামটা কি। আর এটা আরেকটা ডিজাইন আছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারের নিচে প্যানেল পাবেন, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ। তো যারা নিতে চান চলবেন অনলাইন মার্কেট, সব সাতষট্টি লেভেল ছয়, স্টারমার্কেট শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।